হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের পাশে এবার দাঁড়ালো সুপ্রিম কোর্টও, কারণ বকেয়া মহার্ঘ ভাতার ২৫% দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই সরকারি কর্মচারীদের মুখে একটু হাসি ফুটেছে। কথায় বলে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। সুপ্রিম কোর্টের এই নির্দেশে যেমন সরকারি কর্মীদের মুখে হাসি ফুটেছে, তেমনি এই বিপুল পরিমাণ অর্থের যোগান রাজ্য সরকারকে করতে হবে। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকার কোথা থেকে দেবেন এত টাকা? অনেকেই আশঙ্কা করছেন কোপ পড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডারের ওপর। হয়তো এই ২৫% ডিএ দিতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটাকেই বন্ধ করে দিতে হবে। সে নিয়েও বিভিন্ন মহলে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠেছে। স্বাভাবিকভাবেই সরকারকে এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে বা কোথা থেকে মিলবে এই বকেয়া মহার্ঘ ভাতার ২৫% টাকা। পাশাপাশি এই বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কি মতামত বা কি ধারণা সেটাও আপনাদের সামনে তুলে ধরব। লক্ষ্মীর ভাণ্ডার একেবারে বন্ধ হয়ে যাবে নাকি তাদের টাকা দেওয়ায় কিছু কাটছাঁট হবে, সে বিষয়টিও দেখে নেব ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গে ২৫% মহার্ঘ ভাতা মেটাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, অন্যদিকে মহার্ঘ ভাতা বঞ্চনার দাবিতে আদালতে মামলা করেছেন পশ্চিমবঙ্গের লাখো লাখো সরকারি কর্মী। একদিকে প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে মহিলারা স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে নিয়মিত সরকারি কাজ করেও ন্যায্য বেতন পাচ্ছেন না বলে প্রতি মাসে প্রচুর টাকা বঞ্চিত হচ্ছেন। তবে দীর্ঘ মামলার পর অবশেষে সম্প্রতি ২৫% ডিএ প্রদান করার নির্দেশ দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট। তবে রাজ্য সরকার পক্ষের আইনজীবী জানিয়েছেন, এই বিপুল সংখ্যক টাকা দিলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে, সমস্ত সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাই প্রশ্ন উঠছে, রাজ্যের আর্থিক হাল যখন এতটাই খারাপ, তাহলে পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া কি বন্ধ হয়ে যাবে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি সংক্ষিপ্ত পরিচিতি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যার উদ্দেশ্য দরিদ্র ও মধ্যবিত্ত মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পটির আওতায় প্রতি মাসে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। এই প্রকল্পের জন্য কোটি কোটি মহিলা উপকৃত হচ্ছেন।
২৫% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ। সম্প্রতি আদালত রাজ্য সরকারকে ২৫% ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, যার ফলে লাখ লাখ সরকারি কর্মচারী বিপুল টাকা বকেয়া মহার্ঘ ভাতা পাবেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই ২৫% ডিএ বৃদ্ধি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আর্থিক চাপ তৈরি করতে পারে, কেননা সরকারের ব্যয়ের পরিমাণ বেড়ে যাবে, যা প্রকল্পের পৃষ্ঠপোষকতায় প্রভাব ফেলতে পারে। লক্ষীর ভান্ডারের টাকায় কাটছাঁট। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্প একটি বড় সামাজিক সহায়তা প্রকল্প, এর অর্থায়ন অনেকটা রাজ্য সরকারের উপর নির্ভরশীল। ডিএ বৃদ্ধি রাজ্যের অর্থনৈতিক ভারসাম্যকে চ্যালেঞ্জ করতে পারে, যার ফলে লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো রকমের কাটছাঁট বা বিলম্ব ঘটতে পারে। বাজেটের উপর প্রভাব। রাজ্য সরকারের বাজেটে অতিরিক্ত ব্যয়ের চাপ সৃষ্টি হতে পারে, যা অন্যান্য সামাজিক উন্নয়ন প্রকল্পগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য বাজেট বরাদ্দ নিয়ে চিন্তাভাবনা হওয়া প্রয়োজন। মহিলা ক্ষমতায়নের উপর প্রভাব। লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রধান লক্ষ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা। যদি এই প্রকল্পের তহবিল কমে যায়, তবে তা মহিলাদের ক্ষমতায়নে একটি বাধা সৃষ্টি করতে পারে। সমাধান: সামঞ্জস্যপূর্ণ ব্যয়নীতি। যতটা সম্ভব সরকারকে তার ব্যয়নীতির মধ্যে সামঞ্জস্য রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালিয়ে যেতে হবে। সরকারের উচিত ডিএ বাড়ানোর ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা, যাতে এই প্রকল্পের আর্থিক সহায়তা বিরামহীনভাবে প্রদান করা যায়। ভবিষ্যৎ কি? এই পরিস্থিতিতে রাজ্য সরকারের লক্ষ্য হওয়া উচিত যাতে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। ২৫% ডিএ প্রদানের ফলে রাজ্যের আর্থিক চাপ বেড়েছে, তবে সরকার যদি সঠিক ব্যয়ের পরিকল্পনা গ্রহণ করে, তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ আশাব্যঞ্জক থাকবে। পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। তবে ২৫% ডিএ প্রদান ও সরকারি কর্মীদের প্রাপ্য যা শীর্ষ আদালত ঠিক করেছেন, এবার আদৌ এই ডিএ দেওয়ার জন্য লক্ষীর ভান্ডারের ওপর প্রভাব পড়বে কিনা সেই ব্যাপারে সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। একাধিক সংবাদ মাধ্যমে দেওয়া বিবৃতি থেকেই এই প্রতিবেদনটি করা। এখানে সেই সমস্ত সংবাদ সূত্র লিঙ্ক দেওয়া হলো। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কোন কোন সংবাদপত্রে এই বিষয়গুলো দেওয়া হয়েছে সেটা আপনারা এই ওয়েবসাইট ভিজিট করে এখানে দেখুন সংবাদপত্র ১ এবং সংবাদপত্র ২ দেওয়া আছে। এই ওয়েবসাইট ভিজিট করে এখানে আপনি ক্লিক করলেই সেই পেজে আপনি চলে যাবেন, সেখান থেকে পড়ে নিতে পারেন। তো আগামী দিনে দেখার বিষয় যে আদৌ এই লক্ষীর ভান্ডার বন্ধ হবে কিনা বা টাকায় কোনো রকম কাটছাট হবে কিনা, কিংবা কিভাবে দেওয়া হবে এই বকেয়া মহার্ঘ ভাতার ২৫% টাকা। তো স্বাভাবিকভাবেই সেটা সবার কাছেই একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাই আগামী দিনে এ বিষয়ে যদি আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।